আসসালামু আলাইকুম। আজকের রেসিপি চাইনিজ ভেজিটেবল। পরিমাণ মতো লবণ দিয়ে গাজর ও পেঁপে দুই মিনিট সিদ্ধ করে নিব। সবজি সেদ্ধ হয়ে গেলে সবজিগুলো তুলে নিয়ে আলাদা পাত্রে রাখব এবং পানি অন্য একটি পাত্রে সংরক্ষণ করব। সেদ্ধ করা পানি পরবর্তীতে ব্যবহার করব। পরিমাণ মতো তেল, দুই চা চামচ রসুন কুচি, আদা বাটা, রসুন বাটা ও লবণ দিয়ে আগে থেকে ম্যারিনেট করা মুরগির মাংস, মিডিয়াম সাইজের তিনটি পেঁয়াজের পাপড়ি, চিকেন সসেজ, সয়া সস, বাঁধাকপি ও সিম, লবণ টেস্ট অনুযায়ী, চারটি কাঁচামরিচ ফালি, সবজি সেদ্ধ করা পানি, আগে থেকে সেদ্ধ করে রাখা গাজর ও পেঁপে, দুই চা চামচ চিনি, চার চামচ কর্নফ্লাওয়ার। থিকনেস এরকম হলে নামিয়ে নিব।